ওকে, দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা হচ্ছে আমরা আইকিউ অপশন স্ক্রিনে আছি। আর এই যে গ্যাপটা, এটা হচ্ছে আজকে সকাল 9টা 58 মিনিটে, অর্থাৎ মার্কেট, রিয়েল মার্কেট এখান থেকে ক্লোজ হয়ে গেছে। আমরা যখন এটাকে জুম ইন করি তখন এরকম দেখতে পাচ্ছি রিয়েল মার্কেট এখান থেকে ক্লোজ হয়ে গেছে, ওটিসি মার্কেট এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ আমরা এখন ওটিসি মার্কেটে আছি, ঠিক আছে। তো আমরা যদি একটু জুম আউট করি দেখতে পাবো যে দেখেন এই যে গ্যাপটা এখান থেকে এই পর্যন্ত, আমি বারবার যে আপনাদেরকে বলে দেই যে ওটিসি মার্কেট কোনো মার্কেট না, ওটা হচ্ছে ওভার the counter market, অর্থাৎ এটার ব্যাংকের সাথে কোনো কানেকশান নাই, এটাতে যে কোনো সময়ই কিন্তু ওরা ঝুট ঝামেলা করতে পারে। তো এই যে একটা বিশাল বড় প্রমাণ আজকে দেখেন, যদি এটা রিয়েল মার্কেটই হতো, মার্কেট এখান থেকে ক্লোজ হয়েছে, পরবর্তী ক্যান্ডেল এখান থেকেই শুরু হবে, কিন্তু এই যে এত গ্যাপে কেন? দেখেন আমি এখন রিয়েল মার্কেটে যাচ্ছি, যে মার্কেট এখানে চলতেছে রানিং, আর ওটিসি এখান থেকে শুরু হয়েছে। ওটিসি যখন এখান থেকে শুরু হয় তখন এইখান থেকে কেন শুরু হয়নি? এটা তো এখান থেকে শুরু হয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসতে পারতো, বা এখান থেকে হয়ে হয়ে নিচে নামতো, এরকমটা কেন? এতটা গ্যাপ কেন? এটা হচ্ছে একটা রেডিমেড চার্ট, জাস্ট এখান থেকে এই পর্যন্ত ওটিসিতে চলতেছে, এটা জাস্ট একটা রেডিমেড চার্ট, এবং রেডিমেড চার্টে কোনো প্রকারের Price Action থাকে না। আমরা জুম করে দেখি, দেখেন ক্যান্ডেলের ধরন দেখলেই বুঝতে পারবেন। আর একদম মার্কেট যেখানে ক্লোজ হয়ে গেছে আমরা ওই জায়গায় চলে যাচ্ছি সকাল 9টা 58 মিনিটে। এই যে এখান থেকে মার্কেট ওপেন হয়েছে, আর এখান থেকে যে রিয়েল মার্কেট এটা ক্লোজ হয়ে গেছে। তো রিয়েল মার্কেটে ক্লোজ এখানে যদি যাই তাহলে এই দিকের ক্যান্ডেলের ধরন দেখেন। এখন কথা হচ্ছে ওটিসি থেকেও কিন্তু অনেকেই ভালো রেজাল্ট করতে পারে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা কি একটা রশির মতো মার্কেট। তো এই মার্কেটটা সকাল 11টা পর্যন্ত এরকম চলছে, তারপরে যদি দিকে যাই এই দিকে এসে তারপরে একটা রেঞ্জে আসা শুরু হয়েছে মার্কেট। এটা হচ্ছে সময় 12টার দিকে, দুপুর 12টার দিকে। তারপরে থেকে মার্কেট ডাউনের দিকে যাচ্ছে, আবার এখান থেকে এসে আপের দিকে যাচ্ছে, আবার এখান থেকে ডাউনের দিকে, এখান থেকে আবার আপের দিকে। এখন আমরা এখানে একটু স্ট্র্যাটেজি শিখব যে আসলে কখন কি ঘটনাটা ঘটতেছে। দেখেন 1 মিনিটের ক্যান্ডেল আছে না, 1 মিনিটের ক্যান্ডেল, ভার্টিক্যাল লাইন, তারপরে আবার ভার্টিক্যাল লাইন নিচ্ছি, ও সরি এটা হরিজন্টাল নিলাম কেন, ডিলিট করে দিয়েছি, আবার ভার্টিক্যাল নিচ্ছি। খেয়াল করেন ভালোভাবে, ওটিসি মার্কেট থেকেও প্রফিট করা যায় যদি আপনি ট্রেড পারেন, আর যদি না পারেন তাহলে আপনি কোথাও থেকেই করতে পারবেন না।
অর্থাৎ আপনি যদি এইভাবে ব্লক করে নেন, আমি বেশি দেখাচ্ছি না, সংক্ষেপেই দেখাচ্ছি, প্রতিটা ব্লক কিন্তু মার্কেট ফিল আপ করে যাচ্ছে। সংক্ষেপে দেখাই, এই যে দেখেন, এই যে এখান থেকে এটা ফিল আপ, ক্লিয়ার? তারপরে এইখান থেকে যে ডাউনটা আসছে এটা আবার এদিক দিয়ে ফিল আপ, অর্থাৎ রেড গ্রিন এসে fill up, green fill up, green fill up, ঠিক আছে, ফিল আপ, প্রতিটাই কিন্তু মার্কেট ফিল আপ করতেছে। এই যে ফিল আপ করতেছে দেখেন খুব ইজিলি। এবং আপনি যদি এই ফিল আপকে না ধরেন, ফিল আপকে না ধরে যদি আপনি একটা ধরেন যে আপনি 5 to 5 block করেও দেখেন, তারপরও দেখতে পাবেন। যেমন এই জায়গাটা দেখেন, এটা পুরোটাই একটা আপ, তারপর এদিক থেকে যদি আসি এটা পুরোটাই একটা ডাউন। তো আমরা যদি এখান থেকে মনে করেন ব্লক করা শুরু করি 5 to 5 করে, যে সাপোজ ওয়ান ভার্টিক্যাল, তারপরে সেকেন্ড ভার্টিক্যাল। আচ্ছা, একটু দ্রুত করার জন্য আমি ড্রয়িং টুলস ইউজ করি। পাঁচটা পাঁচটা করে ক্যান্ডেল যদি আমরা ভাগ করি, মনে করেন যে এই যে পাঁচটা, এই যে পাঁচটা, আমি জাস্ট আইডিয়া করে নিচ্ছি, কাউন্ট করতেছি না। পাঁচটা, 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 এই মনে করেন পাঁচটা পাঁচটা করে যদি এরকম ব্লক করা যায়, ঠিক আছে, ব্লক করে দিলে এবার আমরা এন্ট্রি পজিশন দেখি। এটার এন্ট্রি পজিশন এখানে, ক্লোজিং পজিশন এখানে, অর্থাৎ উইন। এটা এন্ট্রি পজিশন এখানে, ক্লোজিং পজিশন এইখানে, তার মানে এটা লস, এটা উইন, এটা উইন, এটা লস, এটা উইন। আমি ইয়ে দিয়ে দিই, মার্ক করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এটা হলো উইন, অর্থাৎ এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এটা হলো লস, এটা উইন, এটা উইন, এটা লস, এটা উইন, এটা উইন, এটা উইন, এটা উইন, এখানেও প্রফিট, এখানেও প্রফিট, এইটা সমান সমান profit, profit, profit. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এখানে যদি আমরা পাঁচটা পাঁচটা করে ভাগ করে ব্লক করে নিই, তারপরেও কিন্তু 12 is profitable. And এখানে যদি আমরা দেখি 1 2 3, এই তিনটা হচ্ছে লস, তার মানে 12 থেকে যদি তিনটা বাদ দিয়ে দিই তা আমাদের 9 ট্রেড প্রফিট থাকে। সো অলমোস্ট আমরা 85% রেশিও পেয়ে যাচ্ছি। তো এটাই আসলে বোঝার ম্যাটার, আপনার মার্কেট যেটাই হোক না কেন আপনি করতে পারবেন। এবং এখানে যদি আমরা এই ধরনের সেট আপ ইউজ করি, একটা সহজ সেট আপ SNR art, এই যে SNR আর্টকে যদি আমরা ইউজ করি, ঠিক আছে, আমি যে ড্রয়িংগুলো আছে সবগুলোকে একটু আউট করে দিই। তো রানিং মার্কেটে যাচ্ছি, এই যে SNR আর্টকে যদি নিই আমরা, নেওয়ার পরে এখানে অটোমেটিক SNR আছে 1 2 3 4 5, হ্যাঁ 5টা SNR আছে। তো এইবার যদি আমরা এই 5টা SNRকে একটু ভেবেচিন্তে দেখার চেষ্টা করি, দেখেন এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, আবার এন্ট্রি আবার সেম এই জায়গায়, ক্লোজ এই জায়গায়, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে,
নিয়ে যাওয়ার মতো ইয়ে আছে আমু।
কোনো ভুল আছে? নেই। এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, আবার সেকেন্ডটা যখন ব্রেকআউট করে ফেলবে এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, 5টা করে ক্যান্ডেল, অর্থাৎ 5 মিনিট। ক্লিয়ার? আরও পেছনে যাই,
কি ইয়া করো না।
এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, আবার এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এন্ট্রি আবার এখানে, ক্লোজ এখানে, আবার এন্ট্রি এই সেম জায়গায়, ক্লোজ এখানে, নো ইস্যু।
কালকে ক্লাস নাই তো।
এটা এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এটা লস, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, উইন, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এটা লস, আবার এন্ট্রি এখানে হবে, এখানে ক্লোজ হবে, এটা উইন হবে, ঠিক না, উইন হবে, উইন হবে, এন্ট্রি এখানে, ক্লোজ এখানে, এটা লস হবে, আবার এন্ট্রি এখানে, ক্লোজ এখানে। তো এক লস হচ্ছে একটা,
যাই যাই যাওয়া লাগবে।
দুইটা, তিনটা, তিনটা লস। আর উইন দেখতে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা প্রফিট। একদম ইজি। শুধু আপনার বুঝতে হবে যে আমার এন্ট্রি পয়েন্ট কোথায়, আমি কি দেখে ঢুকবো, কি দেখে এন্ট্রি নেব এবং কি দেখে ক্লোজ করব, ঠিক আছে, কত মিনিটের জন্য নিব, কোন সময়ে নিব, কেন নিব। আরও পিছনে দেখবেন, আরও পেছনে যদি দেখার চেষ্টা করি, এখানে কোনো এন্ট্রি নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? এখানে নর্মালি কোনো এন্ট্রি নেওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে কোনো আগামাথা নাই। একটা ওয়ে ধরে এন্ট্রি নেওয়া যাবে, সেটা হলো রিভার্সাল ধরে। এই যে একটা লাইন দেখতে পাচ্ছি, এটা হলো রিভার্সাল লাইন, অর্থাৎ এই জায়গা থেকে বারবার মার্কেট রিভার্স করছে। সো আপনি রিভার্সাল ধরে এখানে নিতে পারেন, এখানে নিতে পারেন, এখানে নিতে পারেন, তো এটা একটু কঠিন হয়ে যাবে, সো দরকার নেই। আমরা আরও পেছনে যাই, এখানেও নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে নেওয়ার জায়গা এদিকে চলে আসছে, ঠিক আছে। Entry close, entry close, entry close, entry close, একদম ইজি।
এবার দেখেন এসএনআর এটাতে চলে গেছে কেন, নিচে চলে গেছে কেন বলেন তো? ওইটার মধ্যে এসএনআরটা ছিল, আমরা সেট আপ করছি ওই মার্কেটে। তো পার্থক্য দেখেন, এই রানিং মার্কেটে অর্থাৎ ওটিসি মার্কেটে আমরা এসএনআরটাকে সেট আপ করছি, এখন রিয়েল মার্কেটে এসে কিন্তু এটা আর নাই। এটাই মজা এবং এটাই পার্থক্য। এই যে এই মার্কেটে আমরা কিছুক্ষণ লোড করব, তাহলে আবার এই মার্কেটে ওই এসএনআরটা চলে আসবে। তো I think সবাই বুঝে গেছেন, তবে সাবধান থাকতে হবে, সাবধান থেকে চোখ কান খোলা রেখে ট্রেড করতে হবে। ধন্যবাদ।